চট্টগ্রামে রয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে শত শত বন্যপ্রাণী এবং রং বেরঙের বিভিন্ন পাখি দেখার সুযোগ। হাতি, কুমির, বাঘ, ভাল্লুক, সিংহ, উট পাখি, ময়ূর, কি নেই এইখানে। বলছি চকরিয়া ডুলহাজারা সাফারি পার্কের কথা। কোথায় এই সাফারি পার্ক, কিভাবে যাবেন আর কত টাকা খরচ হবে সবকিছুই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। কক্সবাজারের চকরিয়া সদর হতে মাত্র এগারো কিলোমিটার দক্ষিণে প্রায় নয়শো হেক্টর জমি নিয়ে উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয় এই পার্কটি, যেটা আপনার পায়ে হেঁটে পুরাটা এক্সপ্লোর করতে আড়াই থেকে তিন ঘন্টা লেগে যেতে পারে। সম্পূর্ণ বন্য এলাকায় কিছু দূর পর পর চিত্রশালা তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে বাঘ, সিংহ, হাতি, গয়াল, কুমির, জলহস্তি, বিভিন্ন প্রজাতির হরিণ, দেশ বিদেশের বিভিন্ন প্রজাতির পাখি, সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণী। তবে সাবধান করে রাখি, বানরগুলো ছেড়ে রাখা হয়েছে আর খাবার দেখলেই তারা হামলা করে। তবে আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং ছিল এই মুখপুরা হনুমান এবং হাতির পিঠে রাইড। আপনারা গেলে এই দুটি কিন্তু মিস করবেন না। এখন বলি কিভাবে যাবেন। চট্টগ্রামের কর্ণফুলী ব্রিজ থেকে কক্সবাজারের গাড়িতে উঠবেন। চকরিয়া পার হওয়ার পর বাসের হেল্পারকে বলবেন ডুলহাজারা সাফারি পার্কের সামনে নামিয়ে দিতে। জনপ্রতি নিবে একশো পঞ্চাশ থেকে ষাট টাকা। আপনাকে ঠিক চিড়িয়াখানার সামনে নামিয়ে দিবে। দুই হাজার পঁচিশ সালে জনপ্রতি প্রবেশ মূল্য নিচ্ছে একশো টাকা করে। এইবার এনজয় করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।